I was just given a note by the Secretary of State saying that we're very close to a deal in the Middle East, and they're going to need me pretty quickly. So I will take a couple of more questions.
মধ্যপ্রাচ্যে অবশেষে দেখা যাচ্ছে বহু প্রতীক্ষিত শান্তির আলোচনা। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইসরায়েল ও হামাস শান্তি কাঠামোর প্রথম ধাপে একমত হয়েছে। এই চুক্তির ফলে খুব শিগগিরই শুরু হবে বন্দি মুক্তির প্রক্রিয়া, আর দু পক্ষের মধ্যকার যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হতে পারে দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাত। ট্রাম্প একে বলছেন a great day for the Middle East, অর্থাৎ মধ্যপ্রাচ্যের জন্য এক মহান দিন। তিনি কাতার, মিশর ও তুরস্ককে ধন্যবাদ জানিয়েছেন এই আলোচনার সফল মধ্যস্থতা করার জন্য। তার বক্তব্য অনুযায়ী এই চুক্তি শুধু বন্দি বিনিময় নয়, বরং এটি হবে শান্তি স্থায়ীর গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ। ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই চুক্তিকে কূটনৈতিক সাফল্য ও নৈতিক জয় হিসেবে বর্ণনা করছেন। তিনি বলেছেন, বহু বছর পর ইসরায়েল এমন একটি পর্যায়ে পৌঁছেছে যেখানে শান্তি ও নিরাপত্তা একসঙ্গে সম্ভব হতে পারে। অন্যদিকে হামাসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় শর্তাবলী। তাদের মুখপাত্র জানিয়েছেন, গাজার সাধারণ মানুষ এই চুক্তির মাধ্যমে স্বস্তির নিঃশ্বাস ফেলবে। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে আবারও শুরু হতে পারে পুনর্গঠনের কাজ। হোয়াইট হাউস জানিয়েছে, বন্দীদের মুক্তি খুব দ্রুতই শুরু হবে এবং প্রেসিডেন্ট ট্রাম্প নিজে ইসরায়েল সফরের বিষয়টি বিবেচনা করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ও জাতিসংঘের কর্মকর্তারাও জানিয়েছেন, তারা এই উদ্যোগকে সম্পূর্ণ সমর্থন করছেন। জাতিসংঘের মহাসচিব এক বিবৃতিতে বলছেন, এই শান্তি পরিকাঠামো মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনতে পারে, যদি উভয় পক্ষ প্রতিশ্রুতি প্রতি সৎ থাকে। বিশেষজ্ঞদের মতে এটি শুধু একটি চুক্তি নয়, বরং ট্রাম্প প্রশাসনের জন্য এক বড় কূটনৈতিক সাফল্য। বহু বছর ধরে চলা ইসরায়েল হামাস সংঘাতের অবসান ঘটানো সহজ কাজ নয়, কিন্তু এই চুক্তি যদি বাস্তবে কার্যকর হয়, তবে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। বর্তমানে বিশ্বজুড়ে এই ঘোষণা ব্যাপক আলোড়ন তৈরি করেছে। কেউ বলছেন এটি নতুন আশার সূচনা, আবার কেউ প্রশ্ন তুলছেন এই শান্তি কতটা স্থায়ী হবে। তবে আপাতত যুদ্ধবিধ্বস্ত মানুষের মুখে হাসি ফেরাতে এই ঘোষণা এক বিশাল পদক্ষেপই বলে মনে করছে আন্তর্জাতিক Mahal.
I was just dealing with people from the Middle East, our people and other people, on the potential peace deal for the Middle East. Peace for the Middle East, that's a beautiful phrase, and we hope it's going to come true, but it's very close. And they're doing very well. We have a great team over there, great negotiators, and they're Unfortunately, great negotiators on the other side also. But it's something I think that will happen, got a good chance of happening. I may go there sometime toward the end of the week, maybe on Sunday, actually, and we'll see. But there's a very good chance that negotiations are going along very well. We're dealing with Hamas and many of the countries. As you know, we have Muslim, all of the Muslim countries are included. All of the Arab countries are included. Very rich countries and some that are not so rich, but just about everybody's included. It's never happened before. Nothing like that's happened before. And our final negotiation, as you know, is with Hamas, and it seems to be going well. So we'll let you know. If that's the case, we'll be leaving probably on Sunday, maybe Saturday, maybe a little later than Saturday evening, but that seems to be our schedule.